আপনার বিরুদ্ধে মামলা হয়েছে প্রশাসন আপনাকে ধরতে গেছে আইনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে তাদের কথাই আপনার হয় থানায় যাওয়া উচিত ছিল এই আমার জন্য দোয়া করো আমি থানায় দিলাম বীর পুরুষ কথাবাজি কিনা আপনি পুলিশ ধরতে গেছে সেই ভয় দৌড়ে পালিয়ে গেলে দেখেন মুক্তি গিয়া কত দিন তাহিরি হুজুর তার পাওয়ার কত তার পাওয়ার কত প্রশাসনের ভাইরা তাকে গ্রেফতার করতে গেছে কোন কারণে তাকে জিজ্ঞাসা করবে তার বিরুদ্ধে দুইটা মামলা হয়ে গেছে কয়টা মামলা এইবার যখন তাকে ধরতে গেছে তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর কইরা ছয় জন পুলিশকে আহত কইরা হাসপাতালে পাঠাইছে তাহলে তাহিরি হুজুরের ভক্তের পাওয়ার কত বোঝেন পুলিশকে পিটায় আহত করে হাসপাতালে পাঠাইছে আমরা বলবো তাহিরি ভাই আপনার বিরুদ্ধে মামলা হয়েছে প্রশাসন আপনাকে ধরতে গেছে আইনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে তাদের কথায় আপনার হয় থানায় যাওয়া উচিত ছিল অথবা তারা কি জিজ্ঞাসা করে সেই জবাবদিহিতায় সম্মুখীন হওয়া উচিত ছিল কথা বলে ঠিক কিনা আর তা না কইরা ভক্তদেরকে এদিকে লেলিয়ে দিয়া উনি দৌড়ে পালিয়ে গেছেন কেন যারা বীর পুরুষেরা পালায় না আপনি গ্রেফতার হলে কি হবে সমস্যা হবে এত ভয় পান কেন দেশের প্রশাসনের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে না আমি তো কোনো অপরাধ করিনি তাহলে ভয় পাবো কেন এই জন্য তাহিরি সাহেবকে পুলিশ যখন গ্রেফতার করতে গেছে তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর করেছে তিনটা গাড়ি নিয়ে প্রশাসনের বাইরে এসেছিল তিনটা গাড়ি ভেঙে মার করে দিয়েছে কয়েকজন পুলিশকে তাহিরি সাহেবের ভক্তরা পিটায় আহত করে হাসপাতাল পাঠায় কেন রে ভাই পুলিশের গায়ে কেন হাত দিলেন কথা বলেন না কেন তাহিরি সাহেব অবশ্যই গ্রেফতার হবে যে অপরাধ শুরু হয়ে গেছে পুলিশকে আহত করার কারণে তাহিরি ভক্ত সহ দশ জনের বিরুদ্ধে মামলা হয়ে গেছে এখানে তাহিরি সাহেব আসেন এখন ঝামেলা কমলো না বাড়লো তো নিজের হাতে ঝামেলা বাড়াইল প্রত্যেকটা চ্যালেনে নিউজ প্রচার হচ্ছে ইসলামিক বক্তা তাহিরি গ্রেপ্তার গ্রেফতার করতে গিয়ে তার ভক্তের হাতে মার খাইলেন পুলিশ চিন্তা করা যায় ভক্তের পাওয়ার কত আমাকে পুলিশ ধরতে আসে আমি চলে যাব আমি তো অপরাধ করি কথা বলেন এখন তাহিরি সাহেব আপনারা চেনেন না কি সুন্দর বলেন বসেন বসেন বসে যায়। এমন কোন বিয়ের বাড়ি নাই ডিজে বাটি নাই যেখানে তাই সাহেবের গান বাজে না কথা বলে ঠিক কেন ওনাকে আল্লাহর কণ্ঠ দিয়েছে একটা চমৎকার কণ্ঠ ওই কণ্ঠ দিয়ে কোরআন সোনার হক কথা যদি তুলে ধরতেন তার জনপ্রিয়তা আরো বেড়ে যেত কথা বলে ঠিক না কী করে যে কিরের নামে লাফালাফি উল্টা পাল্টা আল্লাহ যেন প্রিয় ভাইকে হেদায়েত দান করেন যদি বলুন আমি আর তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে আমার মনে হয় মামলার মুখোমুখি হওয়া দরকার এভাবে ভক্তদের লিলিয়ে দিয়ে পুলিশকে পিটায় কয়েকদিন আপনি বাঁচবেন ঝামেলা আরো বাড়বে পুলিশকে খেপাইলে সমস্যা আসে না ভাই এই জন্য কথায় আসে যে কি যেন একটা বলে না বাঘে ধরলে কত ঘাট পুলিশে ধরলে কত ঘাট এইরকম আপনি পুলিশের গায়ে আপনার ভক্ত কেন হাত তুলে আপনি আরও পুলিশকে হেফাজত করবেন ভক্তদেরকে বলবেন এই আমার জন্য দোয়া করো আমি থানায় দিলাম বীর পুরুষ কথা বাজি কিনা আপনি পুলিশ ধরতে গেছে সেই ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন আর এদিকে আপনার ভক্তরা প্রশাসনের ভাইদের গাড়ি ভাঙলো তাদেরকে পিটাইলো এটা কেন করলো আর তাইরি সাহ ধরতে গেছেন প্রশাসনের ভাইয়েরা কেনই বা ধরতে গেলেন কি মামলা কতটুকু কি আমরা তো কিছুই জানি না তো এজন্য আমরা বলবো যদি তার নির্দিষ্ট কোন অপরাধ থাকে সে কাজ জিজ্ঞাসা করতে পারে। কিন্তু এইভাবে খা কোন ঝামেলার তৈরি হোক আমাদের দেশে আমরা চাই না কথা বলেন ঠিক রাগ করতেছেন মনে হয় তাহলে তাই রি সাহেবকে গ্রেপ্তার করতে গেছে থানার প্রশাসনের ভাইদেরকে দেখে পুলিশের ভয়ে তাহি রি সাহেব দৌড়ে পালিয়ে গেলেন আর ভক্তরা কী করলো গাড়ি টাড়ি ভেঙে দিল প্রশাসনের ভাইদের গায়ে হাত দিয়ে সামনে লেটা আরও বেশি পাকায় সে কথা বলে ঠিক কি না এরকম করা যাবে না হা আলেমদের হওয়া লাগবে সাহসী, তাইরি ভাই বলছে বড় বড় কথা বলেন সাহস তাহলে আপনার গেল কোথায় কোথায় কথা বলেন না কেন সাহস লাগবে বাস্তবতার মুখামুখি লড়াই করতে শেখা লাগবে কথা বলে ঠিক কিনা দৌড়ে কেন পালাবেন আপনার তো অপরাধ নাই দৌড়িয়ে যদি পালিয়ে প্রমাণ করে যে না আমি সত্যি অপরাধ করেছি কোথায় জানো মাহবিলের অনুমতি না কি যেন একটা ঝামেলা এগুলো নিয়ে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে আমরা যতটুকু শুনেছি আমার ভাইয়ের আল্লাহ পাক যেন সমস্ত বিশৃঙ্খলা থেকে বাংলাদেশের উপরে শান্তি নাজিল করেন একটু জোরে বলেন না আমি মুক্তি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের ভক্তরা দেখবেন দিয়ে তারা নিয়ে আসে সেদিন এক মাহফিলে আমাকে মনসে দেওয়ার আগে কিছু কতিপক্ষের ভাইরা এসেছে তারা গল্প করতে করতে এক সময় বলতেছে হুজুর আমরা তাইরি সাহেবকে দাওয়াত দিছি একটা হাফিজি মাদ্রাসা তো আমি বললাম ভাই গত বছরে আপনাদের মাহফিলে আমি করলাম এবার তাহেরি সাহেবকে দাওয়াত দিছি ভালো মাশাআল্লাহ কয় হুজুর দাওয়াত দিছি কি সাধে লোক যেন বেশি হয় উনি কি ওয়াজ করে না করে এটা আমাদের দেখার বিষয় নাই আমরা চাই তাহিরি সাহেব আসলে লোক বেশি হবে শ্রোতা বেশি হবে এই জন্য দাওয়াত দিছি আর হুজুর তো আসবে হেলিকপ্টারে ঠিক আছে হেলিকপ্টার দিয়ে বক্তা নিয়ে আসে তাহলে তাইরি সাহেবের ভক্ত আসে না তার ভক্তরা আবার ফেসবুক লিখতেছে তাহিরি সাহেবের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ধরে। এই তো ভক্তরা পুলিশকে বিটাইছে এই ভক্তদের সাহস পরীক্ষা করা দরকার কথা কন্যা কেন ভাইয়ের আমার প্রশাসনের গায়ে হাত দেবেন না আমাদের প্রশাসনের প্রতি শ্রদ্ধা সম্মান রাখা দরকার আছে না নাই আইনের প্রতি সম্মান দেখে তাইরি ভাই কোনো সময় আছে থালেন থানায় গিয়ে সিলিন্ডার করা আত্মসমর্পণ করা কথা বলে ঠিক কিনা না হলে ভাই যতই লুকিয়ে থাকেন মামলা দুইটা হয়ে গেছে আপনাকে বিচারের মুখোমুখি করা লাগবে কথা কন ঠিক কিনা কষ্ট হয় আপনাদের বিরক্ত হচ্ছেন মাজান আমার আল্লাহ তালা কণ্ঠ দিয়েছেন তাই রিভাইয়ের কণ্ঠ যেন আল্লাহ হকের পদে কবল করেন কথা বলে ঠিক কিনা এখনো সময় আছে নিজেকে পরিবর্তন করেন তাহা ছাড়া দিন যত যাবে ঝামেলা তত বাড়বে আর যাই হোক বাংলাদেশে কোন ভণ্ডামির ঠাই হবে না এই দেশে মাজারের নামে কোন ভণ্ডামি করতে দেয়া হবে কথা কি বোঝা গেল এই দেশে যত শিরিক আছে বেদাত আছে সব বন্ধ করতে হবে কথা বলে ঠিক কিনা বাংলাদেশ হকির জমি এই জমিনে হকের আওয়াজ চলবে শিরিক বিদা নিয়ে যারা পড়ে আছেন এখনো সময় এসে পরিবর্তন হয়ে যান আল্লাহ আমাদের সঠিক উদ্ধার করুন জোরে বলুন আমি তাই বিশাখকে বলবো যে সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছেন এই কণ্ঠ দিয়ে কোরআন সুন্না গবেষণা করে চমৎকার কিছু কথা জাতির সামনে উপস্থাপন করেন যাতে আপনার সমস্ত ত্রুটি গুলো মাফ করে দেবে কথা বলেন ঠিক না আমার ভাইরা চলেন সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা

ওলাইকাল মুকররব একটু জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার সুরা ওয়াকির ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কঠিন কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ তাআলা তিন শ্রেণীতে ভাগ করবে এর মধ্যে ডান পাশে যারা থাকবে ডান যারা জান্নাতি দ্বারা ডান পাশে যারা থাকবে তারা থাকবে নিরাপদ এজন মুসলমান হওয়া লাগবে ডান কোনটি কথা বলেন ঠিক কিনা কঠিনই কিয়ামতের ময়দানে আল্লাহ পাঁচজন আমাদেরকে ডান হিসেবে কবুল করেন জোরে বলুন আমিন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি জান্নাতি ইয়াতাসা না <coughs> আকব